ত্রিভুজ কত প্রকার তোমরা কমেন্ট করো দেখি। ত্রিভুজ যারা ক্লাস করছো অনেক ধৈর্য ধরে কমেন্ট করো ত্রিভুজ কত প্রকার, অনেকে জানার কথা। দেখবো ত্রিভুজের প্রকারভেদ, ত্রিভুজের প্রকারভেদ। তো আমি আশা করছি যে অনেকে হয়তো জানো না, তাহলে যেহেতু কমেন্ট করছো না, অনেকেই ক্লাস করছো, তাহলে ত্রিভুজ কত প্রকার? ত্রিভুজের প্রকারভেদ। ত্রিভুজ প্রধানত দুই প্রকার, দুই প্রকার। এখানে আমি এভাবে লিখি ত্রিভুজ, দুই প্রকারকে আবার ভাগে ভাগে ভাগ করা হয়েছে বাহুর উপর ভিত্তি করে, বাহুর উপর ভিত্তি করে কয় প্রকার? তিন প্রকার। আবার সমবাহু ত্রিভুজ, বাহু সমদ্বিবাহু ত্রিভুজের ওখানে যুক্ত করে দিও, তাহলে বিষমবাহু। আর কোণের উপর ভিত্তি করে তিন প্রকার, সমকোণী, সূক্ষ্মকোণী, আর একটা আছে স্থূলকোণী, স্থূলকোণী। তাহলে ত্রিভুজ কত প্রকার? প্রথমত দুই প্রকার বাহুর উপর ভিত্তি করে, আর মোট হচ্ছে ছয় প্রকার। বাহুর উপর ভিত্তি করে তিন প্রকার, সমবাহু, সমদ্বিবাহু, বিষমবাহু। আর কোণের উপর ভিত্তি করে তিন প্রকার, সমকোণী, সূক্ষ্মকোণী, স্থূলকোণী। তো আমরা এখন দেখব সমবাহু ত্রিভুজ কাকে বলে। ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, তাহলে নামের ভিতরেই আছে সম, মানে তিনটা বাহুই সমান হবে। যেমন জানি ত্রিভুজের তিনটা বাহু হয়, তিনটা বাহুই সমান হবে, এটা মনে করো তিনটা বাহুই সমান, সেই সংখ্যাটা আমি লিখে দিই যে ত্রিভুজের তিনটি বাহুই সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। যে ত্রিভুজের তিনটি বাহুই সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। তো লিখতে লিখতে অনেক ক্লাস। তবে এখন আমি দেখব সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে। সমদ্বি, দ্বি বলতে বুঝতে পারছি কি দুইটা বাহু সমান হবে। আঁকার চেষ্টা করি সমদ্বিবাহু ত্রিভুজ, দুইটা বাহু মনে করো এই বাহুটা আর এই বাহুটা সমান, এটা আলাদা, এ বি সি। ধরো সংখ্যাটা দিই, তুমি বন্ধুরা বুঝতে পারবে। সমদ্বিবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের দুটি বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। এবার দেখব বিষমবাহু ত্রিভুজটা কি। বিষমবাহু ত্রিভুজ, বিষম মানে কি তিনটা বাহুই অসমান। আমি দিয়ে দিই, আঁকিয়ে দিই, এখানে আঁকার চেষ্টা করি। বিষমবাহু ত্রিভুজ এই যেভাবে হলো, এটা একরকম, এটা একরকম, এটা একরকম। তাহলে এ বি সি ত্রিভুজে, তাহলে বিষমবাহু ত্রিভুজের সংজ্ঞা দিই আমি, তাহলে বুঝতে পারবে। বিষমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটি বাহুই অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। দেখা যাচ্ছে তিনটি বাহুই অসমান, তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। এখন আমরা দেখব যে কোন ভেদে, যেটা আমরা দেখলাম সূক্ষ্মকোণী, স্থূলকোণী আর সমকোণী ত্রিভুজ। এখন প্রথমে আমরা দেখি সমকোণী ত্রিভুজটা এঁকে দিলাম, ত্রিভুজ এ বি নাম দিই সি, এই কোণটা সমকোণ। আগে সমকোণী ত্রিভুজ সংজ্ঞা দিয়েছি, সমকোণের সংজ্ঞা বলেছি ওকে। তো সমকোণী ত্রিভুজের সংজ্ঞাটা এখন দেখি। সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ মানে যে ত্রিভুজের একটি কোণ সমকোণ। আমরা জানি এক সমকোণ সমান কি 90 ডিগ্রি। তাহলে সমকোণ, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে। এই যে একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে। এর আগে আমি সংজ্ঞা দিয়ে এসেছি সূক্ষ্মকোণ কাকে বলে, এখন দেখব সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে। চিত্রটা এঁকে নিই, তাহলে বোঝার সুবিধা হবে তোমাদের। ত্রিভুজ ABC সূক্ষ্মকোণী ত্রিভুজ, সংজ্ঞাটা লিখি, সূক্ষ্মকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের কোণগুলো সূক্ষ্মকোণ তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। তাহলে আমরা সূক্ষ্মকোণের কি 90 ডিগ্রি থেকে ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে, আমরা কথাই বলি। তাহলে সূক্ষ্মকোণ কি, কোণী ত্রিভুজটা কি, যে ত্রিভুজের কোণগুলো সূক্ষ্মকোণ, মানে প্রত্যেকটা কোণই সূক্ষ্মকোণ হবে, মানে 90 ডিগ্রি থেকে ছোট কোণ হবে, তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। এখন দেখব স্থূলকোণী ত্রিভুজ। এই যে এখানে স্থূলকোণ, আগে স্থূলকোণ জানি আমরা যে 90 ডিগ্রি চেয়ে বড় এবং 180 ডিগ্রি চেয়ে ছোট কোণকে স্থূলকোণ বলে। তাহলে এটা 120 ডিগ্রি আঁকিয়ে দিলাম। তাহলে স্থূলকোণী ত্রিভুজ আঁকছি আমরা এখন, এ বি এটা সি, তাহলে এটা 120 ডিগ্রি। এই সংজ্ঞা দিই তাহলে বুঝতে পারবে। কোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের একটি কোণ কি স্থূলকোণ, দেখা যাচ্ছে একটি কোণ স্থূলকোণ, তাকে স্থূলকোণী ত্রিভুজ বলে। আর একটা জিনিস আমাদের লাগবে।